तुम्हारा हर एक तकलीफ का मुकम्मल जवाब हूँ, वक्त मिले तो पढ़ना, मैं भारत का संविधान हूँ। তো ফ্রেন্ডস, আমাদের হচ্ছে আজকের যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে Fundamental right বা মৌলিক অধিকার। এর আগের দিন আমরা হচ্ছে প্রিএম্বল সম্পর্কে একটা ছোট্ট ধারণা নিয়েছিলাম যে প্রিএম্বলটা কী। তো আজকে যেটা জানবো সেটা হচ্ছে Fundamental right. আমাদের সংবিধানের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে Fundamental right. আমরা জানি আমাদের ভারতীয় সংবিধানের মধ্যে মোট 25টা ভাগ রয়েছে, এর মধ্যে যে 3 নম্বর ভাগ সেটা হচ্ছে আমাদের Fundamental right বা মৌলিক অধিকার। তো আজকে আমরা জানবো যে মৌলিক অধিকারগুলো কী কী আছে। দেখো, মৌলিক অধিকারগুলো তুমি যে পড়াশোনা করো যারা, শুধু তাদের জন্যই না, যে কোনো একজন ব্যক্তি ইন্ডিয়ান সিটিজেন, প্রত্যেকটা ইন্ডিয়ান সিটিজেনকে তার মৌলিক অধিকার, তার ব্যক্তিগত অধিকার যে মানে কী বলবো যেটাকে Fundamental right, সেটাকে অবশ্যই জানা উচিত। তো এই 3 নম্বর ভাগটার মধ্যে আর্টিকেল নাম্বার 12 থেকে আর্টিকেল নাম্বার 35 পর্যন্ত, কী বললাম, আর্টিকেল নাম্বার 12 থেকে 35 পর্যন্ত মৌলিক অধিকার নিয়ে আলোচনা করা হয়েছে। তো সবার প্রথমে যেটা আমরা জানবো সেটা হচ্ছে যে সংবিধান বলতে কী বুঝি, তাই না? জেনারেল সংবিধান সম্পর্কে জেনারেল কনসেপ্ট নিয়ে নিই। তো সংবিধান বলতে এমন একটা ডকুমেন্ট বা এমন একটা রুলস অ্যান্ড রেগুলেশনের একটা সেট বা একটা বই বোঝায়, যার মধ্যে একটা স্টেটকে কীভাবে চলতে হবে বা একটা রাষ্ট্রকে কীভাবে চলতে হবে, কীভাবে গভর্ন করতে হবে, সেখানকার নাগরিকদের কী কী অধিকার রয়েছে বা সেখানকার রাষ্ট্রের কী কী ক্ষমতা রয়েছে, সেগুলো সবগুলো একটা লেখা থাকবে একটা বইয়ের মধ্যে, একটা ডকুমেন্টের মধ্যে। যে যখন ডকুমেন্টের মাধ্যমে লেখা থাকবে সেটাকেই বলা হবে হচ্ছে কনস্টিটিউশন বা সংবিধান। তো আশা করি তোমার সংবিধান সম্পর্কে একটা ব্রিফ ইন্ট্রোডাকশন পেয়ে গেছো যে সংবিধান জিনিসটা কী। তো এখন যেটা জানি চলো সেটা হচ্ছে মৌলিক অধিকার বলতে কী বুঝি। যে অধিকারগুলো একজন ব্যক্তিকে তার একটা সম্পূর্ণ একদম সার্বিক, স্বাভাবিক এবং হচ্ছে তোমার স্বাধীন একটা জীবনযাপন করার জন্য দরকার, সেই অধিকারগুলোকে বলা হয় মৌলিক অধিকার। যেমনটা মনে করো মৌলিক অধিকার যদি না থাকে তাহলে কী হবে, যখন মনে করো যারা জেলে থাকে, তো জেলে থেকে যারা থাকে তাদের কিন্তু মৌলিক অধিকার সম্পূর্ণ থাকে না, কিছু কিছু মৌলিক অধিকার কেড়ে নেওয়া হয়। যেমন আমাদের ভারতীয় সংবিধানের 19 নম্বর ধারাতে বলে দেওয়া আছে কি আমার যেখানে সেখানে যাওয়ার অধিকার আছে, আমার কথা বলার অধিকার আছে। যেমন যারা জেলে আছে তারা কি কোনো একটা বিরুদ্ধে মানে কোনো একটা বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবে? যারা জেলে আছে তাদেরকে কিন্তু সেই রকম যেখানে সেখানে তারা যেতে পারে না, তাই না? আমাদের ভারতীয় সংবিধানের 19 নম্বর ধারে বলে দেওয়া আছে কি মানে যেখানে সেখানে আমরা যেতে পারি, হ্যাঁ, আমাদের ইচ্ছা আমরা যেখানে যেতে পারি, কিন্তু তারা কিন্তু যেখানে সেখানে চাইলে যেতে পারে না, তাই না? ওদের কাছে কিছুটা অধিকার, মৌলিক অধিকার কেড়ে নেওয়া আছে। তো মৌলিক অধিকার যদি আমাদের না থাকে তাহলে একজন জেলে থাকা মানুষ এবং আমাদের যারা বাইরে আছে তাদের থাকা মানুষের মধ্যে সেরকম কোনো ডিফারেন্স নেই। ভারতীয় সংবিধানের যে 3 নম্বর ভাগের মধ্যে মৌলিক অধিকারগুলো দেওয়া আছে, এই অধিকারগুলো হচ্ছে আমেরিকার যে সংবিধান আছে সেই আমেরিকার সংবিধান থেকে নেওয়া হয়েছে। তো ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারগুলো আমেরিকার সংবিধান থেকে নেওয়া হয়েছে। এবং মৌলিক অধিকারগুলো কারা দেয়? মৌলিক অধিকারগুলো হচ্ছে রাষ্ট্র কর্তৃক এক সিটিজেন্সের জন্য দেওয়া হয়েছে। মনে রাখবে মৌলিক অধিকার কিন্তু অনলি ফর সিটিজেন্স, একমাত্র সিটিজেন্সের জন্যই এটা। এটা কোনো পাবলিক মানে প্রাইভেট এন্টারপ্রাইজের জন্য না, কোনো কর্পোরেটের জন্য না। তো মৌলিক অধিকারগুলো কাকে দেওয়া হয়? সিটিজেন্সদের দেওয়া হয়, মানে ব্যক্তিগত যারা নাগরিক তাদেরকে দেওয়া হয়, যারা ইন্ডিয়ান সিটিজেন তাদের জন্যই একমাত্র বহাল করা আছে।
আমাদের যদি মৌলিক অধিকার বিঘ্নিত হয় তাহলে কী হবে? দেখো, মৌলিক অধিকার বলতে অনেক কিছু দেওয়া আছে আমাদের মৌলিক অধিকার, মানে তো মৌলিক অধিকার যতটা ভালো ততটা আবার খারাপ, তাই না? যেমন মৌলিক অধিকারের মধ্যে আমরা মৌলিক অধিকার রয়েছে কি যে আমরা গভর্নমেন্টের বিরুদ্ধে প্রতিবাদও করতে পারি, তাই না? তাই না? আমাদের অধিকার রয়েছে মৌলিক অধিকার, আমরা গভর্নমেন্টের বিরুদ্ধে প্রতিবাদ করতেই পারি। আমাদের আর্টিকেল 19-এর মধ্যে দেওয়া আছে right to freedom of speech and expression, তাই না? আমরা যা কিছু মানে গভর্নমেন্টের বিরুদ্ধে বা যে কোনো আমাদের এক্সপ্রেস করতেই পারি। তার মানে এই না সবসময় প্রতিবাদ করবো। যেমন মনে করো আমাদের মনে করো পাকিস্তান আর ইন্ডিয়ার সাথে লড়াই চলছে, পাকিস্তানের কথা ধরো, এটা বাচ্চা দেশের কথা, চায়নার সাথে ইন্ডিয়ার মনে করো লড়াই চলছে, ওই সময়টা কি আমরা আমাদের দেশের মধ্যে আন্দোলন করবো চাকরির জন্য? হ্যাঁ আমাদের চাকরি দাও চাকরি দাও, না, তাই না? তখন সেটা করা যাবে না। তো Fundamental right যেমন দেওয়া আছে, আবার কিছু কিছু সময় আমাদের ফান্ডামেন্টাল রাইটকে আমাদের গভর্নমেন্ট কিন্তু আমাদের স্টেট আমাদের কাছ থেকে কেড়ে নিতেও পারে, তাই না? তো মাঝে মাঝে ঘাতক হয়ে যেতে পারে না। তো আমরা কি দেখলাম, মৌলিক অধিকারগুলো বিঘ্নিত যদি হয়, এই মৌলিক অধিকারগুলো যদি বিঘ্নিত হয়, রাষ্ট্র বা স্টেট যদি আমাদের মৌলিক অধিকারকে হনন করার চেষ্টা করে, তাহলে কিন্তু আমরা ডাইরেক্টলি সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের মধ্যে যেতে পারবো যে আমাদের কাছ থেকে এই আইনটা আচ্ছা তোমার এই মৌলিক অধিকারটা কেড়ে নেওয়া হয়েছে, ডাইরেক্টলি আমরা সুপ্রিম কোর্টের কাছে একদম ডাইরেক্টলি যেতে পারবো। আমাদের ভারতীয় সংবিধানের যে 12 নম্বর ধারা আছে, 12 নম্বর থেকে 35 নম্বর ধারার মধ্যে মৌলিক অধিকারগুলো দেওয়া আছে। এখানে এক প্রকার না, এখানে 6 প্রকারের মৌলিক অধিকার দেওয়া আছে। তো আজকে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে তোমার 12 নম্বর আর্টিকেল আর 13 নম্বর আর্টিকেলটা কী বলে, 12 নম্বর ধারা এবং 13 নম্বর ধারাটা কী বলে। দেখো আমাদের আর্টিকেল 12 কী বলে, এবার ডেফিনেশন অফ স্টেট, মানে রাষ্ট্রকে, মানে সংবিধানের ভাষাটাই এরকম যে স্টেট যেখানে লেখা থাকবে সেখানেই বুঝতে হবে স্টেট মানে রাষ্ট্র, স্টেট মানে কোনো পার্টিকুলার আলাদা আলাদা রাজ্য না, ঠিক আছে? স্টেট মানে এখানে রাষ্ট্রের কথা বলা হয়েছে, রাজ্য না, ঠিক আছে? তো আমাদের আর্টিকেল 12 কী বলে, ডেফিনেশন অফ স্টেট। ভাই রাষ্ট্রটাকে, ভালো কথা, আমাদের যত দেখো আমাদের যত Fundamental right রয়েছে প্রত্যেকটা Fundamental right কিন্তু আমাদের রাষ্ট্র কর্তৃক, স্টেট কর্তৃক জনসাধারণকে দেওয়া হয়েছে, তাই না? তো প্রথম কথা হচ্ছে রাষ্ট্রটাকে ভাই, রাষ্ট্র কারা বা কে? তো রাষ্ট্রের মধ্যে ডেফিনেশন দেওয়া আছে, রাষ্ট্র কে কে হতে পারে? রাষ্ট্র হতে পারে কি ইউনিয়ন গভর্নমেন্ট হতে পারে, তারপরে ইউনিয়ন গভর্নমেন্ট মানে সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা, তারপর কি সেন্ট্রাল গভর্নমেন্টের যেটা পার্লামেন্ট আছে, পার্লামেন্টের মধ্যে কি আছে, পার্লামেন্টের মধ্যে লোকসভা আছে, রাজ্যসভা আছে, সবাই কিন্তু স্টেটের মধ্যে পড়বে। তারপর আমরা যদি স্টেট গভর্নমেন্টের কথা বলি, স্টেট গভর্নমেন্ট স্টেট হতে পারে। তারপর স্টেট গভর্নমেন্টের আন্ডারে যেমন বিধানসভা যেটা আছে, যেমন লেজিসলেটিভ অ্যাসেম্বলি বলি, এখানে বিধানসভা আছে, কোনো কোনো রাজ্যে আবার বিধান পরিষদ আছে, তাই না? এরাও কিন্তু স্টেটের আন্ডারে আসবে, এরা কিন্তু স্টেটের। তারপরে লোকাল অথরিটিগুলো, লোকাল অথরিটি বলতে যারা লোকাল অথরিটি যেমন রয়েছে গ্রাম পঞ্চায়েত রয়েছে, মিউনিসিপ্যালিটি রয়েছে, এগুলোও কিন্তু যেমন ডিস্ট্রিক্ট বোর্ড রয়েছে, এগুলোও কিন্তু হচ্ছে তোমার স্টেটের আন্ডারে আনা হয়েছে, মানে এগুলোও কিন্তু আমাদের স্টেটের আন্ডারে পড়ে। তুমি যদি বলো যে লোকাল যে অথরিটিগুলো রয়েছে, গ্রাম পঞ্চায়েত বা হচ্ছে তোমার মিউনিসিপ্যালিটি বলো, এদেরকে কেন স্টেটের আন্ডারে আনা হলো, তাই কি না? এত মানে স্টেটের, দেখো আমাদের গ্রামের মধ্যে বা শহরের মধ্যে যেটা হয়, দেখা সাইটের মধ্যে দেখা যায় কি, মনে করো দুই ভাইয়ের মধ্যে লড়াই লাগলো, দুই ভাইয়ের মধ্যে রাস্তার মধ্যে জমি দিয়েছে, এখন বলছে আমি এই রাস্তা দিয়ে যেতে পারবো না, এই জমিতে এটা আমার বাবার জমি, এই জমির উপর দিয়ে রাস্তা বানানো হয়েছে, তাই আমি যেতে দেবো না। ভাই এই যে সমস্যাটা হতেই পারে, মানে তার কাটা লোকের তো অভাব নাই, মেন্টাল লোকের তো অভাব নাই। দুই ভাই মনে করো হঠাৎ করে লড়াই করলো, দুই ভাই লড়াই করে বলতে লাগলো যে ভাই এই যে রাস্তাটা বানানো হয়েছে, এই রাস্তা আমাদের বাবার জমির উপর দিয়ে বানানো হয়েছে, তাই আমি এই রাস্তা দিয়ে মানুষকে যেতে দেবো না, তাই না? হতেই পারে। তখন এই যে সমস্যাটা, এই সমস্যাটা সমাধান করার জন্য কে আসবে? একদম সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে লোক আসবে? নিশ্চয়ই আসবে না। কে আসবে? আশেপাশের যে গ্রাম পঞ্চায়েত যারা রয়েছে বা মিউনিসিপ্যালিটি যারা রয়েছে তারাই আসবে, তাই কি না? তো এই নিচু স্তরের যে ছোটো ছোটো সমস্যাগুলো আছে এগুলিকে সমাধান করার জন্য কি লোকাল অথরিটি লাগবে? লাগবে ভাই। লোকাল অথরিটি থাকে প্রত্যেকটা সমস্যা সমাধানের জন্য সেন্ট্রাল মমতা ব্যানার্জি আসবে? হ্যাঁ, আমি মমতা ব্যানার্জি, তাহলে দেশটা স্টেটকে চালানো তো অসম্ভব হয়ে যাবে, তাই কি না? তো কি বলছে, লোকাল অথরিটির মধ্যে কি গ্রাম পঞ্চায়েত হতে পারে, মিউনিসিপ্যালিটি হতে পারে, ডিস্ট্রিক্ট বোর্ড হতে পারে, ডিস্ট্রিক্ট বোর্ড হতে পারে। আরেকটা কথা ছিল এখানে স্টেটের মধ্যে কি যে আদার অথরিটিস। এখন এই যে আদার অথরিটিস না, এটা নিয়ে অনেক প্রশ্ন হচ্ছে, অনেক কনফিউশন যে আদার অথরিটি বলতে কী বোঝাবে। পরে এখানে বিভিন্ন সময় বিভিন্ন কেস হয়েছে সুপ্রিম কোর্টে, কেস হওয়ার পরে এই সমস্ত যেমন ওএনজিসি যেমন রয়েছে, এলআইসি যেমন রয়েছে, তারপর হচ্ছে স্টেট ইলেকট্রিসিটি বোর্ড রয়েছে, ইউনিভার্সিটি রয়েছে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অথরিটি রয়েছে, এগুলোকেও হচ্ছে তোমার স্টেটের আন্ডারে নিয়ে আসা হয়। কারণ এই দেখো, মনে করো আমি যদি বলি স্টেট ইলেকট্রিসিটি বোর্ডের কথা বলি, ইলেকট্রিসিটি বোর্ড যদি স্টেট হয় তার মানে রুলস রেগুলেশন বানানোর নিয়ম আছে, তাই না? এখন রুলস রেগুলেশন বানানোর যদি নিয়ম না থাকে, তাই না, তাহলে আমরা সাধারণ মানুষ কী করতে পারি? কিছু কিছু তো তার কাটার লোক থাকে, তারা কী করে টুক করে কারেন্ট হুক করে নিয়ে নিলো, হুক করে নিয়ে জ্বালাইতে লাগলো, তাই কি না? যে আমরা দেবো না টাকা, আপনাকে আমরা বিল দিব না, কিছু করার আছে। অতবার তখন যদি ও স্টেট না হয় তাহলে আমাদের বিরুদ্ধেও কি, যদি ও স্টেট না হয় তাহলে আমাদের বিরুদ্ধে রুলস রেগুলেশন তৈরি করার অধিকারও থাকবে না। যেহেতু এখন স্টেট আন্ডারে ওকে রাখা হয়েছে, তার মানে কি ওর আমাদের বিরুদ্ধে রুলস রেগুলেশন তৈরি করার মানে অধিকার রয়েছে। আমাদের বিরুদ্ধে বলতে যেটা তোমার তার মানে না আমাদের ফান্ডামেন্টাল রাইটের বিরুদ্ধে হবে, অবশ্যই হবে না সেটা, তাই কি না? তো আদার অথরিটির মধ্যে কারা কারা আছে? এই জিনিস এলআইসি আসছে, ইউনিভার্সিটি আসবে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অথরিটি, এগুলো হচ্ছে তোমার আদার অথরিটির মধ্যে এসে গেছে, তাই না? এরপর যদি বলে যে আর্টিকেল 13, আর্টিকেল 13টিকে বলে দেখো, আর্টিকেল 13-এর মধ্যে তোমরা যেটা দেখবে সেটা হচ্ছে এখানে দেখবে এই ইনকনসিস্টেন্ট একটা ওয়ার্ড রয়েছে, একটা ডেরোগেশন ওয়ার্ড রয়েছে, কী বললাম? Inconsistent and derogation. Article 13 মানে 13 নম্বর ধারা আমাদেরকে এটা বলে দেয় যে যে সমস্ত আইনগুলো বা রুলসগুলো, রেগুলেশনসগুলো বা অর্ডার্সগুলো, লগুলো, যে সমস্ত রুলস, এমন কোনো আইন যেটা আমাদের ফান্ডামেন্টাল রাইটের ইনকনসিস্টেন্ট মানে অসঙ্গতি হবে, ফান্ডামেন্টাল রাইটের সাথে মিলবে না, অথবা ডেরোগেশন, ডেরোগেশন মানে আমাদের ফান্ডামেন্টাল রাইটকে খর্ব করবে। কি বলছে? যে সমস্ত আইন আমাদের ফান্ডামেন্টাল রাইটকে খর্ব করবে বা আমাদের ফান্ডামেন্টাল রাইটের সাথে ইনকনসিস্টেন্ট হবে, মানেটা হচ্ছে তোমার অসঙ্গতি হবে, সেই সমস্ত রাইটকে, সেই সমস্ত রুলসকে, সেই সমস্ত আইনকে কী করে দেওয়া হবে? নাল অ্যান্ড ভয়েড বলে দেওয়া হবে। নাল অ্যান্ড ভয়েড মানে সেই সমস্ত আইনকে মানে বাতিল বলে দেওয়া হবে। সেই আইনটার মানে যতটুকু অংশ আছে ততটুকু অংশকে, যতটুকু অংশ আমাদের ফান্ডামেন্টাল রাইটকে এসে মানে কী বলে হনন করছে, ততটুকুকে হচ্ছে তোমার বাতিল বলে ঘোষণা করে দেওয়া হবে। এখানে 13-র মধ্যে প্রথম 13-র এ বলেতে কি বলছে দেখো, আমাদের ভারতের সংবিধান কবে লাগু হয়? 26 জানুয়ারি 1950, 1950 সালের 26 জানুয়ারি আমাদের ভারতীয় সংবিধান লাগু হয়, তাই কিনা? যেদিন আমাদের ভারতীয় সংবিধান লাগু হয়, তার আগে, কারণ তার আগে তো আমাদের দেশ চলছিল না, তার আগে তো অনেক রুলস অ্যান্ড রেগুলেশন ছিল, তার আগে যে রুলস অ্যান্ড রেগুলেশন ছিল সেগুলোর মধ্যেও যদি এরকম কোনোটা থাকে যেটা আমাদের ফান্ডামেন্টাল রাইটকে ব্রিচ করছে, যেটা আমাদের ফান্ডামেন্টাল রাইটকে হনন করছে, তাহলে সেটাও কিন্তু সেই আইনের ততটুকু অংশ, মানে যতটুকু অংশ আমাদের ফান্ডামেন্টাল রাইটটাকে হনন করছে ততটুকু অংশ কিন্তু বাতিল বলে ঘোষণা করে দেওয়া হবে। দেখছিস তো? তাহলে আমাদের ডক্টর বি আর আম্বেদকর, আমাদের ফাদার অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন, তিনি কী করছেন, যে সমস্ত আইনগুলো ভারতীয় সংবিধান লাগু হওয়ার আগে ছিল এবং সেখানে যদি এরকম কোনো ক্লজ থাকতো যে সেটা আমাদের ফান্ডামেন্টাল রাইটকে এব্রিজ করছে, ফান্ডামেন্টাল রাইটকে আমাদের হনন করছে, তাহলে কিন্তু সেই জায়গাটাকেই না হচ্ছে তোমার বাতিল বলে ঘোষণা করে দেওয়া হবে। এটা হচ্ছে তোমার বিফোর the commencement, মানে হচ্ছে তোমার সংবিধান লাগু হওয়ার আগে পর্যন্ত। এবং তারপরে যখন সংবিধান লাগু হবে, বলছে সংবিধান লাগু হওয়ার পরে স্টেট বা রাষ্ট্র এমন কোনো রুলস তৈরি করবে না, এমন কোনো আইন তৈরি করবে না যেটা ফান্ডামেন্টাল রাইটকে কোনো একটা সিটিজেনের সেটা হরণ করবে। যদি কোনো ফান্ডামেন্টাল রাইট হনন করা হয়, এমন কোনো রুলস তৈরি করে রাষ্ট্র, তাহলে কিন্তু ততটুকু অংশ বাতিল বলে ঘোষণা করে দেওয়া হবে। প্রথম কথা হচ্ছে ভাই আমরা যাবো কোথায়, তাই না? যে আমাদের ফান্ডামেন্টাল রাইট হনন হচ্ছে, তা ফান্ডামেন্টাল রাইট হনন হচ্ছে তাই বলে কি রাস্তার মধ্যে বসে থাকবো, হ্যাঁ দাদা আমার ফান্ডামেন্টাল রাইট হনন হচ্ছে, তাই কি না? তা তো করা যাবে না, তাই না? তো ফান্ডামেন্টাল রাইট হনন হচ্ছে, তার জন্য তুমি কী করতে পারো, হয় সুপ্রিম কোর্টে যেতে পারো বা হাইকোর্টে যেতে পারো। তো এটা আমাদের ফান্ডামেন্টাল রাইট হনন হলে আমরা কোথায় যাব সেটা বলে দেওয়া হয়েছে, তাই কি না? তো আশা করি তোমরা বুঝতে পারছো ফান্ডামেন্টাল রাইট বলতে কী বুঝি। আজকে আমি প্রথমে জানলাম যে সংবিধান কি, তারপরে কী দেখলাম যে হচ্ছে তোমার দেখো সংবিধানের কথা বলতে গেলেই একটা ছোটো একটা শায়েরি, একটা দুই একটা লাইন মনে পড়ে যায় যে হচ্ছে তোমার হার এক तकलीफ का मुकम्मल जवाब हूँ, वक्त मिले तो पढ़ना, मैं भारत का संविधान हूँ, একটা সুন্দর লাইন মনে পড়ে যায়। তো আজকের জন্য এতটুকুই, পরের দিন আমরা পরের পার্টগুলো আলোচনা করবো। তো thank you for watching this video.